যাকাতের টাকা এটা আপনার ঐরসের কাউকে দিতে পারবেন না, আপনি আপনার সন্তানকে দিতে পারবেন না। যাকাতের টাকা আপনি আপনার আব্বাকে আম্মাকে দিতে পারবেন না, মানে উপরের দিকেও পারবেন না, নিচের দিকেও পারবেন না, পাশের দিকে পারবেন। যেমন আপনার আপন বোন অনেক গরিব মানুষ, অসহায় হয়ে আছে, তাকে দিতে পারবেন। আপনারা 3, 4, 5 ভাই, আপনি খুব স্বাবলম্বী, আপনার অন্য ভাইগুলো কিছু আছে একেবারে গরিব, তাকে দিতে পারবেন পাশের দিকে। চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, বাড়ির পাশে, এদেরকে দিতে পারবেন। কিন্তু আপনি আপনার সন্তানকে দিতে পারবেন না, কারণ তার উপরে দেওয়া আপনার ফরজ। আপনি উপরের দিকে আপনার আব্বাকে আম্মাকে যাকাত থেকে দিতে পারবেন না, কারণ বাবা মাকে দেখা আপনার জন্য ফরজ ছিল। কথা কি বুঝতেছেন? তাহলে বাবা মাকেও দেওয়া যাবে না, সন্তানকেও যাবে না। শুধু আরেকটা হলো স্ত্রী, স্বামী তার স্ত্রীকে দিতে পারবে না। স্বামী তো এমনিতেই যেই দিন আলহামদুলিল্লাহ বলছে সেই দিন থেকে সমস্ত খরচ স্বামীর মাথায়। এবার আপনি বলতে পারবেন না তোমাকে যাকাতের টাকা থেকে একটা শাড়ি দিলাম, এটা কি হবে? না, সে আপনার সহধর্মিণী, সহযোদ্ধা, তাকে আপনার থেকেই দিতে হবে। তাহলে এই জায়গাগুলোতে যাকাত দেওয়া যাবে না। এবার আমরা আসি যাকাত দেওয়া যাবে কাদেরকে, যাকাতের সম্পত্তি হওয়া লাগবে কতটুকু। যাকাত দেওয়ার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার 60 নম্বর আয়াতের মধ্যে যেই তথ্য দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা, এভাবে করে আল্লাহ তাআলা মোট 8 শ্রেণীর মানুষের কথা বলেছেন। কয় শ্রেণী? জোরে বলেন। এই 8 শ্রেণীর মানুষের কথা বলেছেন। আপনারা আমরা যাদেরকে যাকাত দেব, অথবা এমনিই দিব আল্লাহর হস্তে, অথবা এমনিতেই কিছু টাকা দিবেন, কাদেরকে দিবেন? এই তালিকার বাহিরে দিলে সওয়াবের জায়গায় আসবে না। দিতে হবে এই আটজনকে, এই আটজনের বাহিরে অন্য কাউকে দিলে হবে না। এবার আসেন প্রথম নম্বর, আল্লাহ বলছেন ইন্নামাস সাদাকাতু, নিশ্চয় তোমাদের সদকাটা দিবে লিল ফুকারা, এই যারা ফকির তাদেরকে। এবার ফকির কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংজ্ঞা থেকে পাওয়া যায় ফকির হলো মানলাহু শাইউন, যার অল্প কিছু সম্পদ আছে, গরিব মানুষ, আমরা গরিব বলি না, মানে একটা অটো রিক্সা আছে, তার একটা ঘর আছে, কোনো রকম দৈনিক কামাই করে খায়, অসুস্থ হয়ে গেলে আর কিছু তার করার থাকে না। আছে না এমন? প্রত্যেক দিন কামাই করে বাজার করে খায়, কামাই করে বাজার করে খায়, হঠাৎ অসুস্থ হয়ে গেল, অ্যাক্সিডেন্ট করলো, মানে এখন তার ইনকাম আর নাই। কথা কি বুঝতেছেন? খেটে খাওয়া মানুষ, যার সামান্য কিছু আছে, কিন্তু যেটা ওয়ালা ইয়াকফি, যেটা তাকে পরিপূর্ণ করে না, পূর্ণতা পায় না, এই সম্পদ যারা, তারা হলো ফকির। 2 নম্বর আল্লাহ বলছেন ওয়াল মাসাকিন, যারা হলো মিসকিন, মাল্লাহু শাইউন, নবীজি বলছেন যার কিচ্ছু নাই সে হলো মিসকিন। মিসকিন কেমন? যেমন দেখবেন নদী ভাঙা মানুষ, সব সম্পত্তি নদী ভেঙে নিয়ে গিয়েছে, তার থাকবার মতো আর জায়গা নাই, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ভিক্ষা করে আর খায়।
ওখরাইজ যাদেরকে বলা হয়, এই সিস্টেমের মানুষ, বুঝতেছেন? যার কিছু নাই, মানলাহু শাইউন, যার কিছুই নাই, মান লাইসা লাহু শাইউন, যার কিছুই নাই তারা হলো মিসকিন। তাহলে 1 নম্বর বললাম ফকির, 2 নম্বর বললাম মিসকিন। এই দুইজন হলো যাকাত খাওয়ার মধ্যে সবচেয়ে বেশি অগ্রাধিকারযোগ্য। আমরা যারা যাকাত দেব এদেরকে খুঁজবো হলো প্রথম ক্লাসে। 3 নম্বর হলো ওয়াল আমিলিনা আলাইহা, যাকাতের কর্মচারী হিসেবে যারা খাটবেন। এটা ইসলামিক রাষ্ট্রগুলোতে আছে। যেই রাষ্ট্রে ইসলাম দ্বারা প্রতিষ্ঠিত সেখানে বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন উপজেলায় জাকাতকে কে কালেকশন করবে তাদের দায়িত্বশীল দেওয়া থাকে। এই জাকাতের দায়িত্বশীল যারা জাকাত উঠাবেন তিনি ধনী হলেও বেতন বাবদ ওখান থেকে নিতে পারবেন। কারণ তিনি জাকাত উঠালেন মনে করেন 20 লক্ষ টাকা, এই উপজেলার দায়িত্বশীল, তার সাথে কর্মচারী অন্যান্য কেউ ছিল। এখন এই উপজেলায় 20 লক্ষ টাকা জাকাত উঠানোর পরে তাদের বেতন আসতে পারে 3 লক্ষ টাকা, এটা এখান থেকে খরচ করতে পারবে। আল্লাহ বলে দিয়েছেন ওয়াল আমিলিনা আলাইহা, জাকাতের কর্মচারী হিসেবে যারা কাজ করবে বেতন হিসেবে তারা নিতে পারবে।